নমস্কার, আমি শুভ, আপনারা দেখছেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে।
সকাল সকাল মন্দিরে পুজো দিলেন, কি প্রার্থনা করলেন? মোবাইল সরা।
আমি আজকে সকাল সকাল উঠলাম, মন্দিরে পুজো দিলাম। মায়ের কাছে এটাই করলাম যে আজকের দিনটা ভালো যাক, সবাই যাতে ঠিক মতন ভোট দিতে পারে, কোনো জায়গায় যাতে ঝুট ঝামেলা না হয়। কারণ এটা একটা উৎসব আমি মনে করি, যেটা আমাদের বাই ইলেকশন হচ্ছে এটা উৎসব। আমরা উৎসবে সবাই খুশি খুশি যাব, খুশি খুশি আমরা ভোট দিব। এবং এখানে সত্য আর অসত্যের লড়াই আছে। আমার পূর্ণ বিশ্বাস আছে, মায়ের কাছে বলেছি যাতে সত্যের জয় হোক, কারণ মাদারিহাটের মানুষ সবসময় সত্যের সাথে আছে।
তৃণমূল কতটা প্রভাব?
পারে তারা ছাপ্পা ভোট দিতে পারে, এগুলোই করতে পারে, দুর্নীতি করতে পারে, কারণ তারা জানে মানুষ যদি ঠিকঠাক ঠিকঠাক যদি ভোট দেয়, তৃণমূল মাদারিহাট বিধানসভায় কোনোদিনও জিততে পারবে না।
দেখতে পাচ্ছ না কেন? দেখতে পাচ্ছ না? এই যে, এই যে দেখেন, এবার ঠিক আছে। হ্যাঁ, জলপাইগুড়ি, মাদারিহাট, মাদারিহাট। হ্যাঁ হ্যাঁ।
আপনারা এতক্ষণ দেখছিলেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে। জিটিভির আরও নতুন নতুন খবরে আপডেট পেতে এক্ষুনি লগ ইন করুন W W W dot G T V live news dot com.